বন্ধুরা, জীবন কখনো সমৃদ্ধ পথ নয়, কখনো জিতে যায়, আবার কখনো হেরে যায়। কিন্তু প্রশ্ন হলো, হেরে গেলে কি আমরা থেমে যাব, নাকি আবার উঠে দাঁড়াবো? আজকের এই গল্পে আমরা জানব, জীবনে বারবার হেরে গেলে আসলে কি করা উচিত। জীবন এমন এক পথ যেখানে জয় আর পরাজয় দুটোই শিক্ষক। হার মানে তুমি ব্যর্থ নও, বরং তুমি চেষ্টা করেছ, এটাই বড় কথা। যেই মানুষ কখনো হারে না, সে কখনো শেখেও না। প্রতিটি পরাজয় তোমাকে নতুন কিছু শেখায়। তাই হেরে গেলে নিজেকে দোষ না দিয়ে ভাবো কোথায় ভুল হয়েছে, বিশ্লেষণ করো, অভিজ্ঞতা নাও, তারপর আবার শুরু করো। মনে রেখো, সফলতা কখনো একেবারেই আসে না, একাধিকবার চেষ্টা করলেই প্রকৃত ফল পাওয়া যায়। যেমন থমাস এডিসন হাজারবার ব্যর্থ হওয়া সত্ত্বেও বাল্ব আবিষ্কার করেছিলেন। হাল না ছাড়াই ছিল তার আসল শক্তি। যখন হেরে যাও, একটুখানি বিরতি নাও, কিন্তু থেমো না। তোমার ভেতরের আগুনটাকে জ্বালিয়ে রাখো, কারণ হার মানে শেষ নয়, বরং নতুন শুরু। যারা বারবার হারে, তারাই একদিন বড় সফল পায়। হাল ছেড়ে দেওয়া মানে নিজেকে ছোট করে দেখা। মনে রেখো, সৃষ্টিকর্তা কখনো পরিশ্রমী মানুষের হাত খালি ফেরান না। আজ তুমি হয়তো হেরেছ, কিন্তু আগামীকাল তোমারই জয় হবে। তাই আজ কাঁদো, কিন্তু কাল আবার হাসো। নিজের স্বপ্নের কথা ভাবো, এই স্বপ্নের জন্যই লড়ো। সফল মানুষরাও একদিন তোমার মতোই হেরেছিল। তাদের পার্থক্য ছিল তারা হার মানেনি। প্রত্যেকটি ব্যর্থতা আসলে সফলতার এক ধাপ কাছে নিয়ে যায়। নিজের জীবনের লক্ষ্য স্থির করো, সেই লক্ষ্যেই চোখ রাখো, চারপাশের কথা নয়। নেতিবাচক মানুষদের উপেক্ষা করো, তাদের কথাই নয়, নিজের বিশ্বাসে বাঁচো। সময় একদিন সবকিছু প্রমাণ করে দেবে। ধৈর্য রাখো, কারণ বড় জিনিস পেতে সময় লাগে। নিজের পরিশ্রমে বিশ্বাস রাখো, সৃষ্টিকর্তার পরিকল্পনায় সবসময় নিখুঁত। আজ যা হারালে, কাল হয়তো আরও ভালো কিছু পাবে। তোমার দায়িত্ব শুধু লড়াই চালিয়ে যাওয়া। সঠিক সময়ে সঠিক সুযোগ আসবেই। প্রতিটি ভোর নতুন আশার বার্তা নিয়ে আসে। প্রতিদিন নিজেকে বলো, আমি পারবো। এই বিশ্বাসটাই তোমার আসল শক্তি। যতবার পড়বে ততবার উঠতে শিখো, কারণ সফলতা তাদেরই যারা শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। নিজের জীবনকে নতুন করে গড়ো। নিজের গল্পের নায়ক তুমি নিজেই। ভয় পেও না, ব্যর্থতা তোমাকে গড়ে তুলছে। একদিন এই ব্যর্থতাই তোমার অভিজ্ঞতার গল্প হবে। অন্যদের সামনে প্রমাণ করতে হবে না, নিজেকে প্রমাণ করো। যখন কেউ বিশ্বাস করবে না, তখন নিজেকে বিশ্বাস করো। তোমার লড়াইটাই তোমার গৌরব। জীবন সুন্দর হয় তখনই যখন তুমি হাল না ছাড়ো। আজকের কষ্টই আগামীকালের হাসি হয়ে ফিরে আসবে। তাই এগিয়ে চলো, ভয়, সন্দেহ আর ব্যর্থতাকে জয় করো। মনে রেখো, জয় মানে শুধু সফল নয়, চেষ্টা চালিয়ে যাওয়া। আর সেই চেষ্টাটাই তোমাকে একদিন মহান করে তুলবে। তাই বন্ধু, জীবনে যতবারই হেরে যাও না কেন, প্রতিবারই নতুন করে উঠে দাঁড়াও। কারণ জয়ী সে নয় যে কখনো হারেনি, জয়ী সে যে কখনো হাল ছাড়েনি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।